নমস্কার বন্ধুরা, তো মাম্পি কিচেনে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমি তো অনেক দিন কিছু সমস্যার জন্য তো ভিডিও, তো তার জন্য আপনাদের কাছে সব ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আশা করি এবার থেকে আমি ভিডিওটা রোজ ছাড়তে থাকবো। তো আজকের আমি ডিমের পোলাও বানাবো। তো পোলাওর জন্য তো এখানে আলু নিয়েছি কেটে, পেঁয়াজ কুচি নিয়েছি, লঙ্কা কুচি করে নিয়েছি, আর ডিম তো এখানে সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। এখানে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর এখানে আদা রসুন বাটা নিয়েছি, আর এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা নিয়েছি, আর গোটা জিরে নিয়েছি। আর এখানে নরমাল চাল নিয়েছি। তো আপনারা চাইলে বিরিয়ানির চাল দিয়ে এটা করতে পারেন। গ্যাসটা জেলে নিচ্ছি। এই হাঁড়িতে আমি করব ডিমের পোলাও। তো এই হাঁড়িটা একটু গরম হোক। তো বন্ধুরা, হাঁড়িতে আমি সর্ষের তেল দিয়ে দেব। তো বন্ধুরা, এখানে তেল গরম হয়ে গেছে। তো আগে আমি তো পেঁয়াজ একটু ভেজে নেব। তো বন্ধুরা, পেঁয়াজটা তো লাল লাল করে ভেজে নেব। তো আর একটু বাকি আছে। বন্ধুরা, পেঁয়াজটা তো লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখন আমি তুলে নেব।
সেই মাটি।
এখানে তো তেল আছে, আর এই এখানে সিদ্ধ ডিম নিয়েছি। তো সিদ্ধ ডিমটা আমি একটু চিড়ে নেব। তেলের মধ্যে আমি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, তো এর মধ্যে ডিমটা দিয়ে দেব। ভেজে নিয়েছি। তো এখন আমি তুলে নেব। আর একটু সর্ষের তেল দিয়ে দেব। আমি আলু দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আলুটাকে আমি হালকা ভেজে নিয়েছি। তো এখন তুলে নেব।
আমি তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা, তো এলাচ, দারচিনি আর লবঙ্গ আর গোটা জিরে তো দিয়ে দেব। মশলাটা আমি হালকা করে ভাজবো। বন্ধুরা, এর মধ্যে পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে দেবো। এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিচ্ছি। তো এখন এর মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো 1 চামচ করে দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, বন্ধুরা, লবণটা আপনাদের যেমন লাগবে তো তেমন দেবেন। আমি 1 চামচ দিচ্ছি এখানে। বন্ধুরা, এখানে ভাজা আলুটা দিয়ে দেব। আমি চাল, নরমাল চাল নিয়েছি, বাড়ির চাল। তো এই 3 গ্লাস নিয়েছি। তো এই চালটা আমি আগে থাকতে ধুয়ে নিয়েছিলাম, তো এখন দিয়ে দেব। গ্লাসে আমি তো 3 গ্লাস চাল নিয়েছি, তো আমি 6 গ্লাস জল দেব। তো বন্ধুরা, এখন এটা আমি ঢাকা দেব। তো 15 মিনিট পরে আপনাদেরকে খুলে দেখাবো। তো বন্ধুরা, তো ভাতটা তো সিদ্ধ হয়ে এসছে। তো এখন এর মধ্যে আমি ডিমগুলো দিয়ে দেব। তো সিদ্ধ হবে, আমি এখন ঢাকা দিচ্ছি। তো বন্ধুরা, এটা তো হয়ে এসছে। তো এর মধ্যে আমি 1 চামচ গরম মশলার গুঁড়ো দেব। তো এখানে যে বেরেস্তা ভেজে রেখেছিলাম, তো এটা উপর থেকে ছড়িয়ে দেব।
তো বন্ধুরা, এটা হয়ে গিয়েছে, তো এখন নামিয়ে নেব। পোলাও আমি নিয়ে নিয়েছি, তো এখন খাবো। তো বন্ধুরা, আপনারা একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখবেন তো কেমন লেগেছে, আর আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো নমস্কার।